বল।
কালকে এই যে কলেজে গেলাম না, আসার টাইমে একটা ঘটনা হয়েছে কি জানোস?
হুম। কি ঘটনা?
একটা ছেলে মানে প্রসাব করতেছে আর মনে করো ওইটা হাতাইতেছে আর কি, টাকি মাছটা, বুঝছো?
হুম।
তুই পড়লে বিশেষ করে দেখে তো একদম মাথা আমার হ্যাং হয়ে গেছে গা। এই মোটা আর এই বড় মানে এই, তো ওইটাতে কেমনে কাজ করবে কত?
আচ্ছা তুই বল, এত বড়টা কিভাবে যাবে? এটা তো বলতেছি, এত বড়টা যাবে কিভাবে?
এটা ঢুকবে?
আবার বড়টা হইলেও
যে মেয়ের কাছে যাইবে মেয়ে তো মরে যাবে একদম।
একটু ভালো লাগে।
তুই অত বড়টা দিলে কি জায়গা থাকবে?
থাকবে না কেন?
তুই পাগল হয়ে গেছো? তুই তো দেখোস না, তুই দেখলে শুনে বুঝতে পারতি। এই মোটা আর মনে কর এই বড় একদম, মানে আমি তো দেখে মনে কর মাথা একদম টাসকি খেয়ে গেছে আমার।
তোর কথা শুনে আমি পাগল হয়ে গেছি। বড় শেষ হয়ে গেছি।
মানে আমি জীবনে প্রথম এত বড়টা দেখছি, আমি কোনোদিন আমি বড়টা দেখিনি,
হইতে পারে দেখোস নাই, কিন্তু
মানে অনেক বড় একদম।
তোর কাছে কি ভালো লাগছে ওরে?
আর ওরে ভালো লাগছে ঠিক আছে, কিন্তু ওইটা তো আমি পারতাম না, ওইটা এত বড়টা কি নেওয়া সম্ভব? হ্যাঁ
এটা কি বলস, পারবি না? এটা কোনো কথা হইলো? তুই না পারলে আমি তো আছি, আমি তো পারবো।
কি কেন তোর জায়গা কি বড়?
জায়গা বড় না, জায়গা ছোট, কিন্তু যাবে।
আচ্ছা তোর জায়গা কি জায়গায় থাকবে? জায়গা তো একদম ছিঁড়ে ফিরে যাবো গা।
হ্যাঁ, জায়গা ছিঁড়ে ফেলবে কেন?
তো কি আমার হাজবেন্ডটা ছোট তাই আমি পারি না,
ওটা কি সিরার জিনিস? ছিঁড়ে
আমার হাজবেন্ডটা ছোট তাই আমার ঢুকতে চায় না, ব্যথা করে। হ্যাঁ তাহলে ওইটা দিলে তো মরে যাবো একদম। তুই কি পাগল হয়ে গেছো?
মন থেকে দিলে সবই ঠিক হয়ে যায়।
না মন থেকে দিলে ওইটা হয় না।
আমার আমার ভাল লাগতেছে না, আমার ভাল লাগতেছে না।
হুম কেন ওই ছেলেটাকে আনবো?
হ্যাঁ আনবি তাইলে, যখন আনবি তাহলে তুই আর আমি একসাথে থাকবো।
হ্যাঁ আমি তো ভাই পেরে পেরে দেখা হয়, যখন আমি কলেজে যাই না পেরে পেরে দেখি ছেলে। আমি তো অত বড়টা পারবো না।
তাহলে আমি থাকবো, তুই দেখবি।
হ্যাঁ আচ্ছা তুই থাকবি আমি দেখবো, তারপর যদি আমার শরীর গরম হয়ে যায় তখন আর কি দেখবো।
আমি থাকবো, তুই দেখবি। পরে তুই একটু থাকবি।
হ্যাঁ পরে আমি দেখবো।
আচ্ছা ওকে চল।
হ্যাঁ তাহলে তো কালকে কলেজে যাবো, তখন আর কি ছেলেটার কেমনে বলি প্রবেশটা করা যায়।
বলবি যে ভাই আপনাকে অনেক ভালো লাগছে, আপনি আমার বাসায় আসবেন প্লিজ, আপনার দাওয়াত রইল।
আচ্ছা হ্যাঁ তারপর যদি ছেলেটা রাজি না হয়,
এই কথা বলে নিয়ে আসবি। রাজি হবে, হবে না কেন? তুই তো একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ দেখলে সব ছেলেরাই রাজি হয়।
একটা ছেলের কি বলা যায় ডাইরেক্ট সরাসরি যে আমি আপনার সাথে ফিজিক্যাল করবো, এটা কি বলা যায়? এটা কি সম্ভব?
কাটেন।
মানে কি করে বলবো আমার?